গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো এখন হয়ে গেছে সকাল, আর আমি যেহেতু সকালে স্নান করি, আর আজকে একটু মাথায় হেয়ার কেয়ারটা করব।
এই যে যেটা আমি চুলে লাগাবো সেটা হচ্ছে এখানে নিয়েছি অ্যালোভেরা জেল, তার সাথে নারকেল তেল, আর এর মধ্যেই দিয়ে দেব এক পাতা শ্যাম্পু। আমি এখানে সানসিল্ক শ্যাম্পু ইউজ করছি, তো আপনারা যে যেটা ইউজ করেন অবশ্যই করতে পারেন। আর এই হেয়ার কেয়ারটা আমি করি সপ্তাহে একদিন করে, এতে কি হয় আমার চুলের গোড়াটাও মজবুত হয়, প্লাস চুলগুলো অনেকটা শাইনি হয়। অ্যালোভেরা জেলটার তো অনেক উপকার, সেটা আমরা সবাই জানি, তাই আমি এই হেয়ার কেয়ারটা করি। তো এটা আবার আমি গুলে রেখে মাকে ডেকে আনি, মাকে বলবো চুলে লাগিয়ে দিতে। তো এখানে মা দিতে এসেছিল গরু, তাই আমিও মাকে খুঁজতে খুঁজতে এখানে এসেছি। আর এখানে এসে চারপাশটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। চারপাশটা দেখেছেন, যেদিকেই দেখাচ্ছি শুধু সবুজ আর সবুজ। এখন এই তো ধান রোয়া হয়েছে, কিছুদিন আগে চারিদিকটা এরকম সবুজ হয়ে গেছে। আর এরকম সবুজ মাঠ দেখতে কার না ভালো লাগে বলুন? গ্রামের প্রকৃতির দৃশ্য কিন্তু এটাই। আরও এই সমস্ত গ্রামের প্রকৃতি আপনারা যদি আরও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। গ্রামের প্রকৃতি সত্যিই খুব সুন্দর, এটা দেখে কিন্তু সবারই মনটা অনেকটাই ভরে উঠবে। খুব বেশি মন খারাপ হলে এই প্রকৃতির দিকে তাকিয়ে থাকবেন, দেখবেন মনটা অনেকটাই খুশিতে ভরে যাবে। প্রকৃতি, ফুল, এই সমস্ত কিছু দেখলে সবারই মনের মধ্যে একটা আলাদাই ফিলিংস হয়। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।
গালে টিপ পড়ায়, ভালো করে টিপ পড়া। দেখি টিপটা কোথায় পড়াতে হয়, কপালে। হায় রে, কোথায় গেল গো? দে আমার পুতুন দে, দে আমার পুতুন দে, দে পুতুন দে। খোঁজ চুমকাচ্ছি না কি? হাম দেখি ওই
এবার মা আমার চুলে ওই অ্যালোভেরা জেল আর তার সাথে তেলটা মাখিয়ে দিচ্ছে। বাড়িতে থাকলে এটা কি হয়, একা একা মাখতে হয়, আর এখানে মা মাখিয়ে দিচ্ছে তো খুবই ভালো লাগছে। পুরো চুলটাতেও কিন্তু হয়ে যাচ্ছে।
তা আমার বাচ্চা দুটো আমি কি করাবো, নয়তো খেয়ে নিবে সব।
শ্যাম্পু হয়ে গেল, শ্যাম্পু দিচ্ছি,
শ্যাম্পু দিয়েছি, অ্যালোভেরা আর নারকেল তেল।
আমার বাচ্চা।
এবার হচ্ছে শাক খোঁটার পালা, অর্থাৎ এগুলো হচ্ছে সজনা শাক টানো বলে। এবার এগুলোকে মা কিভাবে পরিষ্কার করে সেটাই দেখুন। এর মধ্যে আছে তো ধানের তুষ, অর্থাৎ যেগুলোকে কুঁড়ো বলা হয়, সেগুলো মা এবার এগুলো থেকে পরিষ্কার করে চালটাকে তুলে রাখবে। বাকি ভিডিওটা সারাদিন আর কন্টিনিউ করা হয়নি। আর এখন হয়ে গেছে সন্ধ্যা। আর দেখুন এখানে কতগুলো শামুক, আমার দাদা ধরে নিয়ে এসেছে শামুক। সন্ধ্যাবেলা নদী থেকে শামুকগুলো তুলে এনেছে। আর দেখুন কি সুন্দর চড়ে চড়ে যাচ্ছে শামুকগুলো। আর দাঁড়ান কতগুলো এনেছে সেটাও আপনাদেরকে দেখাই। এগুলো এখানে চড়ছে, অর্থাৎ বালতি থেকে এগুলো নেমে পড়েছে। আর এখানে রয়েছে প্রায় এক বালতি মতো শামুক। এই যে দাঁড়ান দেখাচ্ছি, এই যে এবার দেখুন কত শামুক। চলুন শামুক তো দেখলেন, আরও একটা জিনিস আপনাদের দেখাই। এই যে এখানে দেখুন জাল ভর্তি মাছ, অর্থাৎ নদীতে এই জালটা দেয়া হয়েছিল। কত মাছ গেঁথেছে দেখুন, পুঁটি মাছ, তারপরে সেই চাঁদা মাছ, কত মাছ গেঁথেছে। তো এই মাছগুলো ছাড়াচ্ছে, একা ছাড়াতে অনেক সময় লাগবে, তাই দু তিনজন মিলে ছাড়াতে হচ্ছে। কারণ কতগুলো মাছ গেঁথেছে আরো ভালো করে আপনাদের একবার দেখিয়ে দিই। দেখতে পেয়েছেন তো গ্রামে কত কিছু জিনিস পাওয়া যায়। এটা একটা দাদা হয়, আমার কাকার ছেলে, সে জালটা রেখেছিল। আর তার আগেও আমার দাদা জাল রেখেছিল, তুলে নিয়ে এসে সেও কিন্তু মাছ ছাড়িয়ে ফেলেছে, সেটার ভিডিও করা হয়নি। আর এই জালের মাছগুলো মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি।
এখানে বৌদিও কিন্তু দেখে আর থাকতে পারছে না, মাছ ছাড়াতে বসে গেছে। সে চেষ্টা করছে, পারছে না, কিন্তু দেখে আর থাকতে পারছে না। তার কারণ এরকম মাছ দেখলে সবারই ইচ্ছে করবে একটু হাত দিই। আমাদের ফ্যামিলিতে এমন কোনো লোক নেই যে এইসব জিনিস দেখা বা ধরা পছন্দ করে না। সবাই কম বেশি প্রায় মাছ দেখতেও ভালোবাসে আর ধরতেও ভালোবাসে। খাওয়ার থেকেও এই জিনিসগুলোতেই বেশি মজা। একটা মাছ হলেও সবাই দেখবে, কি সুন্দর আনন্দ। আর দেখুন সব শেষে মাছগুলো ছাড়ানো হয়ে গেছে। মাছগুলোকে আলাদা আলাদা করে বেছে রাখা হয়েছে, তার কারণ ওই যে চাঁদা মাছগুলো সেগুলো তো কাঁটা থাকে, তাই সেগুলো নিচেতে রাখা হয়েছে। আর এই যে চুবড়িতে এগুলো হচ্ছে পুঁটি মাছ। দেখুন এই জালটা কতগুলো মাছ গেঁথেছিল। আর বাকি সবাইকে একবার দেখিয়ে দিই কতজন মিলে মাছগুলোকে ছাড়াচ্ছিল। এই যে একটা দাদা, একটা ভাই।